নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ঘ্যাটকোল পাতা বাটা। তার জন্য মিক্সি বাটিতে টমেটো, এখানে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে আগে বাটবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। এটা বেটে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো ঘ্যাটকোল পাতা। তেলের ওপর দেবো কালো জিরে ফোড়ন। এবার যে পাতাটা বেটে রেখেছি, লঙ্কা, কাঁচা কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো দিয়ে এবার এটা দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, এটাকে নাড়বো। এটাকে ভালো করে ভাজতে হবে। দেবো সামান্য একটু চিনি। ওই ইসে ঝুলিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা আরও ভাজা হবে, পুরো কড়াইয়ের গায়ে লেগে আসবে। পুরো শুকিয়ে এসছে, এবার তুলে নেব। পুরো কড়াইতে লেগে যাচ্ছে, তেল ছেড়ে এসছে। এবার নামিয়ে নেব। রেডি আমার ঘ্যাটকোল বাটা। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ঘ্যাটকোল বাটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।